আসলে তো অনেক খারাপ কাজ করতে হয়, অনেকের সাথে অনেক ধরনের গিভ অ্যান্ড টেকের শিকার হতে হয়। করতে কি ইচ্ছুক আছেন?
আসলে উম সেটা আমার কোনো প্রবলেম নাই, কিন্তু যে করে হোক আমাকে উঠে দাঁড়াতে হবে।
আপু কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে আমাদের সাথে আসলেন দেখা করতে, আসলে মূল উদ্দেশ্য কি বলবেন আমাদেরকে, কেন আসছেন?
আসলে আমার ফিল্ম জগৎটা আমি আগে থেকেই পছন্দ করতাম। আর আমি নিজেও ভাবছিলাম যে আমি ফিল্ম জগতে আসব। তো ফিল্ম জগতে আসছি, তো আমার এখানে এসে খুবই ভালো লাগলো। এখানে বিনোদন আনন্দ দুটোটাই আছে শুটিংয়ের পাশাপাশি। তো অবশ্য
তো এখন বিষয় হচ্ছে যে এই যে মডেলিং জগতে আসলেন, আহ, মানে আসার কারণটা কি, মানে আপনার মূলত আপনি কি করেন এবং আসলে আপনার পরিচয়টা একটু বলবেন।
আসলে আমি এখন সিঙ্গেল, আর আমি চাই যে আমি আমার নিজের পায়ে দাঁড়াতে, কারণ আমি ভবিষ্যতে কিছু করতে চাই।
মিডিয়াতে আসলে কি নিজের পায়ে দাঁড়ান যায়?
না, আসলে মিডিয়াতে আসলে যে নিজের পায়ে দাঁড়াতে হবে তেমন কোনো কথা না। আসলে কথাটার বিষয় হচ্ছে যে আমার বিভিন্ন পেশা নিয়ে আমার একটু ই থাকতে হবে। আসলে দেখা যেতেছে আমার মনে এমন কিছু আছে যাতে আমি নিজে দাঁড়াতে পারি।
মিডিয়া কি কি চাহিদা আছে আপনার, কি কি লাগবে?
হ্যাঁ, চাহিদা বলতে আমি চাই আমার জীবনে ভালো একজন মানুষ আসুক, তবে এখন না, যখন আমি আমার নিজের পায়ে দাঁড়াবো তখন সে ভেবে নিব, কিন্তু এখন না।
আপনার স্বপ্ন কি, মানে কি কি হলে আপনি নিজের পায়ে দাঁড়াতে পারবেন? মানে অনেকের থাকে বাড়ি গাড়ি টাকা পয়সা, আপনার কত কিছু কি কি লাগবে?
আমার বর্তমান আর কিছুই নাই, আমার পায়ের তলের মাটিটুক পর্যন্ত নাই।
আচ্ছা, লাগবে কি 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 হলে আপনি মনে করবেন যে নিজের পায়ে দাঁড়াতে পারবেন?
হ্যাঁ, এটা দেখা যেতেছে এই যেমন ধরেন বেঁচে থাকার জন্য একটা বাড়ি, একটা গাড়ি, সুন্দর একটা বর। সব মেয়েই চায় ও সুখে থাক, ছোট একটা বাড়ি, গাড়ি, বর নিয়ে সুখে থাক।
আচ্ছা, আপনার কি আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে।
সে স্বামী কোথায়?
আমি ওকে ডিভোর্স দিয়ে দেই, ও চলে যায়।
কি কারণে? সে কি আপনাকে পরিপূর্ণ ভালোবাসা দিতে পারতো না?
আসলে ও এক ধরনের মানে গোয়াইরা ছিল। আসলে আমি যেটা চাইছি সেটা ও না।
মানে আপনার যে চাহিদা কিংবা আপনার যে মনের খায় সেটা সে ই করতে পারতো না, এমনটা?
হ্যাঁ, এমন কিছু আছে। তাছাড়া আমি যেটা চাইছি সেটা ও না বলতে ও এক ধরনের মানুষ। আসলে আমার সাথে ও আমাকে মানে কেয়ারই করতো না।
মানে আপনার তাকে ভালো লাগতো না অন্য মাসে মেয়ের সাথে বা পরকীয়া বা এমন কিছু নাকি?
না, ও কারো সাথে পরকীয়া করতো না। ওরকম কোনো সম্পর্ক নাই। তাছাড়া মানে ও মানে বুঝতেই চেষ্টা করতো না যে আমি ওর ওয়াইফ।
একটা মেয়ের চাহিদা আছে এমন কিছু?
হুম। হ্যাঁ, একটা মেয়ে কি চায়? কি থাকলে কি করলে মেয়েটা খুশি হবে? কি করলে মেয়েটা ভালো থাকবে? এরকম কোনো ডিসিশন ক্যারেক্টার ওর ভিতরে নাই।
আচ্ছা, বিয়ের বয়স কত আপনাদের? কত বছর হয়েছে বিয়া?
হ্যাঁ, বিয়ে হয়েছে তো বেশ কিছুদিন।
কয় বছর হবে?
আম প্রায় উম সাত আট বছর হবে।
সাত আট বছর সংসার করলেন, মানে দাম্পত্য জীবনে সুখী হয়েছেন কিনা কিংবা বাচ্চা কাচ্চা আছে কিনা?
দাম্পত্য জীবনে সুখী নাই। আমি অসুখী। আমার আমার জীবনে অন্ধকার নেমে আসছে।
মানে আপনার যে সুখ চাহিদা সেটা সে পূরণ করতে পারতেন এমনটা?
হ্যাঁ, সে আমার কোনো চাহিদাই পূরণ করতে পারত না।
আচ্ছা, তো আপনার বাচ্চা কাচ্চা হয়েছে কিনা?
হ্যাঁ, আমার একটা মেয়ে হইছে।
এ, সুখ যদি না দিতে পারতো তাহলে বাচ্চা কেমনে হলো?
বাচ্চা কেমনে হলো সেটা তো একটা অ্যাক্সিডেন্ট। দেখা যেতেছে এখানে আ সুখ থাকলেই যে বাচ্চা হবে, সুখ না থাকলে যে বাচ্চা হবে না, তার কোনো মানেই হয় না।
আচ্ছা।
আসলে ওটা একটা অ্যাক্সিডেন্ট আর
মানে আপনি বলতে চাচ্ছেন যে আসলে মনের দিক থেকে আপনার যে চাহিদাটা ছিল সেটা সে পূরণ করতে পারতো না, এমনটাই?
ঠিক তাই।
আচ্ছা, তো এখন বিষয় হচ্ছে এই যে এতদিন যাবত একা আছেন, এখন কি নতুন করে বিয়ে শাদীর চিন্তা ভাবনা আছে কিনা?
না, আসলে আমার বিয়ে-শাদির চিন্তা ভাবনা নাই। আমি সামনে এগিয়ে যেতে চাই।
আচ্ছা, সামনে এগিয়ে যেতে চান নাকি মডেলিং করে না অন্যভাবে সুগার ড্যাডি বিয়ে করে?
আম মডেলিং করি।
মডেলিং করেই।
জি।
আচ্ছা, আমরা অনেক সময় জানি যে মডেলিং আসলেই অনেকেই বলে আসে কোটি কোটি টাকা ইনকাম করা যায় বা হাতে যেসব মেয়েরা খাইতে পারে না তাদের হাতে আইফোন দেখি। আসলে এটা আপনি কিভাবে দেখেন বা কিভাবে সম্ভব?
হ্যাঁ, ওটা হচ্ছে ওদের এটা হচ্ছে আম যার, যার একটা পার্সোনালিটি। ঠিক আছে? যারা খেতে পারে না তাদের হাতে দেখা যাচ্ছে এ এভেইলেবল আইফোন দেখা যাচ্ছে। কিন্তু আসলে ওটা হচ্ছে ওদের পার্সোনালিটি।
আচ্ছা, এই আইফোনগুলো কোথা থেকে আসে, কই পায়?
আম যাতে ওরা এমন কিছু করে ওখান থেকে যা পেমেন্ট আসে সেটা দিয়ে অবশ্যই ওরা সেটা খরচ করে।
আচ্ছা, একটা আইফোনের দাম কত আপনি জানেন?
হ্যাঁ, হতে পারে একটা আইফোন এক লাখ টাকা আছে, পঞ্চাশ হাজার টাকা আছে। বিভিন্ন ধরনের, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন দামের।
তা এক মাস চাকরি করলে কয় টাকা পাওয়া যায় মেয়ে মানুষে? গার্মেন্টস করেন বা যে কোনো শপিং মলে বলেন।
হ্যাঁ, আমি আমি গার্মেন্টসে জব করি। আমার তো মাসে প্রতি মাসে আমি বাইশ হাজার টাকা ইনকাম করি।
বাইশ হাজার টাকা?
হ্যাঁ।
তাহলে তো পাঁচ মাস লাগে। তাহলে এক মাস ইনকাম করে কিভাবে আইফোন কেনে?
হ্যাঁ, নিশ্চয়ই ও ওর কোনো অন্য ইনকাম আছে তাই।
আচ্ছা, আপনিও কি এক মাসে আইফোন কিনতে চান কিনা?
না, আমি অবশ্য এক মাসে আমি আইফোন কিনতে চাই না।
দুই মাস?
হ্যাঁ, দুই মাসও না। মানে আইফোন আমি নিতেই চাই না। আমি আমার সততা বা আমার ভালো কিছু দিয়া।
না, যেহেতু আপনি স্বামীর কাছ থেকে অনেকদিন একা আছেন কিংবা আসলে স্বামী আপনাকে সুখী করতে পারে নাই, আপনার মনে তো একটা চাহিদা আবেগ আছে যে আসলে অ্যা বয়স হচ্ছে বা একটা জীবনসঙ্গী দরকার, আ সবার আছে আমার নাই। তো সেক্ষেত্রে অ্যা কেন না?
আসলে আমার মন ভেঙে চুরমার হয়ে যায়। ছেলেদের প্রতি আমার বিশ্বাস হারায়। আম তার কারণেই আমার মনের যে একটা বিশ্বাস চলে যায় যে আমি কারো সাথে সংসার করব কিনা এরকম কোনো ডিসিশন আমার নেই।
আচ্ছা, এখন যদি কোনো টাকাওয়ালা প্রবাসী বিয়ে করতে চায়, বিয়ে বসবেন?
হ্যাঁ, অবশ্যই সেটা করতে পারি।
মানে টাকা পয়সা থাকতে হবে।
হ্যাঁ।
আচ্ছা। তো সেই প্রবাসীর কি, কি শর্ত থাকতে হবে? মানে তার কি, কি থাকতে হবে একটু বলবেন যে আসলে তার বয়স কেমন হতে হবে? তার টাকা পয়সা কতটুকু লাগবে? তার স্ত্রী থাকবে কিনা?
আ বিষয়টা হচ্ছে প্রথম এ তো মনে করো থাকার একটা স্থান, মানে একটা বাড়ি। আম একটা বাড়ি মেয়েরা যেরকম চায় আরকি। একটা বাড়ি সাধারণত এটা মানে মোটামুটিভাবে এরকম কিছু হইলেই হবে। ওরা থাক, তাতে সমস্যা নাই।
কিন্তু মাথায় চুল না থাকে?
আম দেখুন এখনকার যেই আধুনিক যুগ বেরিয়েছে, কিন্তু এরকম একটু তো খারাপ অবশ্যই দেখা যাবে। আমি চাইছি কোনো স্টাইল।
আহ দর্শক শুনতে পারলেন আসলে এক আপুর কথা। তিনি মূলত আসলে গার্মেন্টসে জব করে, পাশাপাশি তিনি মডেলিংয়ে যুক্ত হতে চাচ্ছেন। হ্যাঁ, টুকটাক কাজ করেন। এখন বিষয় হচ্ছে তার ডিভোর্স হয়ে গেছে, তার স্বামী নাই। এখন তিনি আসলে বিয়ে করতে চাচ্ছেন, কিন্তু ভালো মনের মানুষ পেলে তিনি বিয়ে করবেন। কিন্তু অ্যা খারাপ হলে তিনি বিয়ে করবেন না। তিনি এমনটা আমাদের জানিয়েছেন। তো যদি কি আপুকে বিয়ে করতে চান, আপুকে ভালো লাগে, তাহলে আপুর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আপু আসলে বিবেচনা করে আপনাদেরকে আসলে অ্যা ডিসাইড করবে যে আসলে বিয়ে করবে কিনা। তো আপু ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ।